তাহলে পৌঁছলাম সব টুরিস্ট নিয়ে, এই যে তো যাক আর কি এসে পৌঁছাইলাম কক্সবাজার। এই আজকে প্রায় সাড়ে নটা বাজে, যেখানে আমরা সাতটা আটটার সময় আসার কথা, আজকে দেরি হয়ে গেছে গা। শুধু রাস্তার জাম লাগছে, প্রচণ্ড জাম। এই আমিও ভিডিও করি। আইন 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 আইন। সকালে নাস্তা করবো আমরা প্রথম। স্বাধীন বাংলাদেশের প্রথম আসলাম আমরা মাধবপুর থেকে এক বাস, এর আগে কিন্তু বাস আসে নাই।
এই প্রথম স্বাধীন হওয়ার পর,
স্বাধীন বাংলার পর এই প্রথম মাধবপুর থেকে একটু এক বাস। এই স্বাধীন বাংলাদেশে আইলাম না, আমরা প্রথম আসছি।
জি জি জি। দেশ স্বাধীন হওয়ার পর আজ প্রথম।
মামার সাথে তো, মামার সাথে মানে আমরা প্রথম। এ
প্রথম অনেক অনেকবার আসা কিন্তু মিস্টেক হয়েছে। আর তিনটা তিনটা আপনার মিস্টেক হয়েছে।
এটা তো মিস্টেক গেছে কুয়াকাটা। ঠিক আছে, এই হলো সুগন্ধা পয়েন্ট। এই এখন আমাদের সকালে নাস্তা করাবো। সিট নাই, সিট নাই, কারো সিট নাই। ইয়াল্লা, এই পুরো টেবিল এটা আমরা নেই সব। হ্যাঁ ওইদিকে খালি আছে তো, খালি আছে ওদিকে। আবার আমরা যাবো ওখানে। হ্যাঁ হ্যাঁ ট্রেন আছে পকেটে, রাত দিয়ে করে লাই। ঝাউবাগান রেস্টুরেন্ট, এটা আমাদের প্রতিবারই এখানে খাওয়া হয়, সবসময় এখানে খাওয়া হয়, যত যত গেস্ট। রেস্টুরেন্ট কিন্তু আরও আছে, কিন্তু এটার মধ্যে সবচেয়ে ভিড় বেশি সবসময়। আমাদের সকালে নাস্তা হলো ডিম, সবজি ডাল আর পরোটা, ঠিক আছে। শালম ভাইয়ের সাথে পরিচয় করা দিই, মাধবপুর ট্যুরিজম ক্লাবের সৃষ্টি লগ্ন। আমরা পাঁচজন বা ছয়জন আসলাম জানি, ছয়জনের সেন্ট মার্টিন দিয়ে আমরা শুরু করছিলাম। সেন্ট মার্টিন দিয়ে আমাদের শুরু মাধবপুর ট্যুরিজম ক্লাব। শাইনের সাথে কথা কথা হয়, তুমি শুরু করছো না এখনো? আমাদের ইয়া এবার হলো কাপল আর কি, ফ্যামিলি প্যাকেজ, মাধবপুর ট্যুরিজম ক্লাবের ফ্যামিলি প্যাকেজের এরা ফ্যামিলি সবাই শুরু করছো না? না শুনলে তুমি রিভিউ দিও কেমন, এটা খারাপ হইল না, একটা গালি তো দিবা তুমি আমারে। হ্যাঁ আম্মু, ওর জন্য কি অবস্থা? খাও, ডিম লেছো না? ডিম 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 দিবে না? খান তাহলে। হ্যাঁ।